বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মসূচির সময়সূচিতে পরিবর্তন, বিসিএস পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। বাংলাদেশ জামাতে ইসলামীর আগামী ১৮ ও ১৯ সেপ্টেম্বর তাদের ঘোষণা কর্মসূচির সময় পরিবর্তন হয়েছে। বিসিএস শিক্ষার্থীদের স্বার্থে দলটির ওই দিনগুলোতে কর্মসূচি সকাল না নিয়ে বিকেলে পালন করবে বলে জানানো হয়েছে। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর দলের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিসিএস নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ ও স্বচ্ছ করতে জামাতে ইসলামীর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা আরও জানায়, কর্মসূচি বিকেলে করলে শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না এবং কার্যক্রমে ব্যাঘাত ঘটবে না। এর আগে দলটি ১৫ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে ঘোষণা করে ১৮, ১৯ ও ২৬ সেপ্টেম্বরের জন্য ৩ দিনব্যাপী কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল জুলাইয়ের জাতীয় সনদে ভিত্তি করে ফেব্রুয়ারি মাসে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের আহ্বান জানানো। জামাতের এই সিদ্ধান্ত দেশের সকল শাখাকে নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে ১৮ ও ১৯ সেপ্টেম্বর সকালবেলা কোনো বিক্ষোভ ও কর্মসূচি না হয়। বিজ্ঞানভিত্তিক শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দায়িত্বশীল ভূমিকা পালন করছে। শিক্ষার্থীদের জন্য এই কর্মসূচির পরিবর্তন এক গুরুত্বপূর্ণ নজির। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি sound Bangla news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে news point YouTube চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।